রহমতুল্লাহ। আজকে আমরা কথা বলবো হচ্ছে ভারত পাকিস্তান নিয়ে কিছু কথা শুনবো। ভারত আর পাকিস্তানের মধ্যে যে পরিমাণ আপনার হচ্ছে যে তাদের মধ্যে যে সামরিক উত্তেজনা দেখা যাচ্ছে, তাতে মনে হচ্ছে যে আগামী দু একদিনের মধ্যে যে কোনো সময় কিন্তু ভারত পাকিস্তানে হামলা করতে পারে। আর এই হামলা করার জন্য কিন্তু ভারত পুরোপুরি প্রস্তুতি নিয়ে রেখেছে। আসলে তাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে পাকিস্তানের উপর তারা হামলা করবে যে কোনো একটি ইস্যু ধরে। আর সেই ইস্যুটা হচ্ছে যে তারা কোনো ইস্যু না খুঁজে পেয়ে যখন আপনার কাশ্মীরে মানুষগুলো সন্ত্রাসীদের হামলায় হত্যা হয়েছে, আর এই ইস্যু ধরেই কিন্তু তারা পাকিস্তানের উপরে হামলা করবে। আসলে এটা কোনো তাদের বৈধ ইস্যু নয়। পাকিস্তান যে হামলা করেছে কাশ্মীরে, এরা কোনো তাদের প্রমাণ দেখাতে পারেনি। তো এভাবে আমরা মনে করি যে একটি দেশের উপরে হামলা চালানো এটা হচ্ছে যুদ্ধ অপরাধ, আর তারা এই কাজটি করতে যাচ্ছে। তো বর্তমান সময়ে যে সমস্ত শক্তিধর দেশগুলো আছে, তারা কেমন জানি মুসলিম দেশগুলোর উপরে শুধু উঠে বসে লেগেছে এই মুসলিম দেশগুলোকে ধ্বংস করার জন্য। তো ভারত কত সুবিধা করতে পারবে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে? ভারত ভাবতেছে যে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে আমরা খুব একটা সুবিধা পাবো না, এটা করতে পারবে না। কারণ হচ্ছে পাকিস্তানে যে কয়টা পারমাণবিক বোমা আছে, ভারতে ওই কয়টাই পারমাণবিক বোমা আছে। ভারতে সম্ভবত একটা কি দুইটা পারমাণবিক বোমা বেশি আছে, কিন্তু আপনার হচ্ছে যে ভারতের সৈন্যের চাইতে পাকিস্তানি সৈন্যদের গায়ে শক্তি বেশি, সাহস বেশি। সেই ক্ষেত্রে থেকে আপনি এত সহজে কিন্তু পাকিস্তানকে পরাজিত করা ভারতের পক্ষে সম্ভব হবে না। ভারত যে কথা ভেবে তারা যুদ্ধে জড়ানোর বা যুদ্ধ করার চেষ্টা করতেছে বা যুদ্ধ একটি দেশের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করতেছে, এই যুদ্ধে খুব একটা সফল ভারত হতে পারবে না, কারণ পাকিস্তানেরও শক্তি কম নেই। তো সারা বিশ্বে কেমন জানি একটা মুসলিম দেশগুলোর সাথে অন্যান্য শক্তিধর দেশগুলো যুদ্ধের জন্য উঠে পড়ে লেগে গিয়েছে। আপনারা দেখতেছেন যে ফিলিস্তিনি মুসলমানদের দুর্বলতা পেয়ে ইসরায়েল যা খুশি তাই করতেছে। এরকম ইয়েমেনে যুক্তরাষ্ট্র হামলা চালিয়ে যাচ্ছে। আফগানিস্তানে আপনার হচ্ছে যুক্তরাষ্ট্র অনেক দিন তারা পরিচালনা করছে। এভাবে এখন পাকিস্তান, তো আমাদের মুসলিম দেশগুলোর ঐক্য না থাকার কারণে, মুসলিম দেশগুলো বিচ্ছিন্ন থাকার কারণে, যার কারণে আজকে মুসলিম দেশগুলোকে যে কেউ আপনার যে কোনো সময় হামলা করার জন্য সাহস পায়। তো আমাদের সকল মুসলিম কান্ট্রিগুলো যদি একত্রে থাকে, তাহলে কিন্তু যে কেউ এত সহজেই হামলা করার সাহস পাবে না। তো ভাইরা, আপনারা সকল মুসলমান এক মুসলমানের প্রতি ভালোবাসা রাখুন, আশ্বাস রাখুন, বিশ্বাস রাখুন, একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হন, সম্মান ও স্নেহ দুটা দিয়ে আমাদের মুসলিমদের মধ্যে আবার সেই পুরনো ভালোবাসা জাগিয়ে তুলতে হবে।